প্রতিটা মানুষের কাছে সবচেয়ে মূল্যবান হচ্ছে তার নিজের জীবন। অন্যের ভালো, অন্যের জন্য নিজেকে উৎসর্গ করে দেওয়ার মাঝে কিছুই নাই। নিজে বাঁচলে বাপের নাম। এই যুগে কারোর মন পাওয়া এত সহজ না। নিজের কলিজা কেটে কুচি কুচি করে খাওয়ালেও বলবে লবণ কম হয়ে গেছে। আর যারা আপনার আত্মসম্মানে আঘাত করে তাদের থেকে 10 হাত দূরে থাকুন, পারলে তাদেরকে লাইফ থেকে কাট আপ করে দেন, কারণ আপনার ভালো থাকাটা সবচেয়ে বেশি জরুরি তাদেরকে ভালো রাখার চেয়ে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিজেকে ভালোবাসুন, নিজের ভালো লাগাকে মূল্য দিন। অন্যর ভালো লাগা অন্যর মতো হতে গিয়ে নিজেকে নিঃশেষ করে দেবেন না। যে আপনাকে কষ্ট দিয়ে দিব্য আনন্দ উল্লাসে থাকতে পারে তার জন্য আপনি কান্না থামান। যে আপনার আত্মসম্মানে আঘাত করে তার জন্য বিন্দু পরিমাণে অনুশোচনা করতে পারে না, তাকে আপনার জীবন থেকে ধুয়ে মুছে দূরে ঠেলুন। আপনার জীবন শুধু আপনার কাছেই মূল্যবান, অন্য কারোর কাছে না। পলাশ সাহা চলে গেছে, এতে কার কি হয়েছে, তার মার কি হয়েছে, তার মায়ের আরো সন্তান আছে, দুদিন পরে সে ঠিকই সন্তানকে ভুলে যাবে, আর তার বউ ঠিকই দিব্যি আর একটা বিয়ে করে সংসার করবে। কিন্তু মাঝখান থেকে যার কাছে নিজের জীবনটা সবচেয়ে বেশি মূল্যবান সেটাই সে উৎসর্গ করে দিয়ে গিয়েছে শুধু এদের ঝামেলার কারণে। সুতরাং আপনার জীবনে চলতে ফিরতে ঝামেলা করার মানুষের অভাব হবে না, তাদেরকে আপনার লাইফ থেকে শেষ করে দিন, উপন্যাসের পাতা থেকে তাদেরকে বাদ দিয়ে দিন, আপনাকে নয়। কারণ আপনার লাইফ আপনার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। অন্যের জন্য কান্না থামান, মন খারাপকে মুছে ফেলুন, নিজের জীবনকে এনজয় করুন, হাসি আনন্দে নিজেকে বুঝুন, নিজেকে চিনুন, নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন। আপনার লাইফের কর্তৃত্ব শুধু আপনার হাতেই রাখুন। মা, বোন, ভাই, বোন, বউ, বন্ধু বান্ধব যেই থাকুক, আপনার লাইফে তাদের প্রভাব ফেলতে দেবেন না। আপনার ভালো লাগা একান্তই আপনার, আপনার চাওয়া পাওয়া একান্তই আপনার। অন্য কেউ কেন এসে আপনার লাইফটাকে নষ্ট করবে? মুখ বুজে অন্যের দেওয়া কষ্ট কেন আপনি সহ্য করবেন? ভয়েস রেইজ করুন, প্রতিবাদ করুন, তাকে বুঝান তার ভুলটা, চোখে আঙ্গুল দিয়ে তাকেও দেখিয়ে দিন তা আপনিও পারেন। যে আপনাকে কথা শোনাতে আসে তাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিন যে তাকে কথা শোনাতে আসলে তাকেও কথা শুনতে হবে, আর জীবনে যেন সে আপনাকে কথা শোনানোর সাহস না পায়। সারা জীবনের জন্য মাথায় সেট করে রাখুন, যেখানে আপনার মূল্য নাই, যার কাছে আপনার কোনো মর্যাদা নাই, তার কাছ থেকে আপনি দূরে থাকুন, তাকে আপনার লাইফ থেকে বিদায় দিয়ে দিন। যে আপনাকে মূল্য দেয়, যে আপনাকে কেয়ার করে, তাকে আপনি সবচেয়ে বেশি মূল্য দিন, তাকে আপনি অনেক বেশি কেয়ার করুন। ভুল মানুষকে জীবনে অধিক বেশি পাত্তা না দিয়ে যে যোগ্য তাকেই যত্ন করে ধরে রাখুন। মুখোশধারী মানুষগুলো সবসময় আমাদের জন্য ক্ষতিকর, সুতরাং এদের থেকে দূরে থাকুন। দুনিয়াটাই সেলফিশ, সেলফিশদের কাছ থেকে দূরে থাকুন। নিজেকেও পারলে সেলফিশ বানান এবং তাদেরকে বুঝিয়ে দিন যে তাদের ছাড়া আপনি ভালো আছেন। নিজেকে বিশ্ব মহাপণ্ডিত মনে করে, মহাজ্ঞানী মনে করে, এরকম মানুষের অভাব নাই, যারা নিজেদের ভুল নিজেরা কখনোই স্বীকার করবে না, নিজেদের ভুল বুঝতেও চাইবে না। তাদেরকে অনেক অনেক দূরে থাকুন, আপনার লাইফ থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিন। যারা আপনার আবেগ বোঝে না, যারা আপনার ভালোবাসার মূল্য দেয় না, তারা আসলে আপনার ভালোবাসার যোগ্যই না। যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে বোঝে, তাকে জীবন দিয়ে আগলে রাখুন। সর্বোপরি রাগকে কন্ট্রোল করুন। রেগে গেলেন তো হেরে গেলেন, নিজে না রেগে নিজের লাইফটাকে সুন্দর করে সাজান, নিজেকে ভালোবাসুন, নিজেকে যত্ন রাখুন। লাইফ বহুত খুবসুরত হে, জি লে পাগলা। আলহামদুলিল্লাহ, ঈদের দিনটা যেরকম মজায় কেটেছিল, আজকে তো তানভীর ঈদ, আসলে তানুর স্বপ্ন বাড়ি চলে এসেছে। আসলে শ্বশুর বাড়িতে যতই আনন্দ উল্লাস করুক না কেন, মেয়েদের যে ভালো লাগার জায়গা, সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে বাবার বাড়ি। আর বাবার বাড়িতে যখনই যাক না কেন, একটা মেয়ের কাছে যে কত আনন্দের হয় সেটা কিন্তু আমি তানুকে দেখেই বুঝতে পারছি। আর শ্বশুর বাড়িতে আসলে আমারও অনেক ভালো সময় কাটে। কিভাবে কিভাবে যেন এতগুলো সময় পার হয়ে যায় টেরই পাই না। সবাই মিলে অনেক আনন্দের মাঝে সময়গুলো হারিয়ে যায়।
এই যে পাতলা পাতলা রুটি, মাংস দিয়ে রুটি খেতে বেশ মজা লাগে। কি আর বলবো, মানে আমের কথা যতই বলবো ততই কম বলা হবে। ও হাত ব্যথা ধরে গেছে, মানে দুইটা আম মনে হচ্ছে 4 কেজি এরকম একটা অবস্থা।
অনেক বড় বড় আম, আর এই যে দেখেন কতগুলো আম, একদম বাড়ির গাছের, মাত্র পাড়া হলো।
টাটকা টাটকা, পিছন সাইডে সবাই পেরে পেরে খাচ্ছে, যার কারণে আম্মু মানে আর কি আমগুলো পেরে রাখিছে। একটা করে আম এরকম,
এই একটা আমই 1 কেজির উপরে।
জাস্ট সি, জাস্ট সি, আমগুলো দেখেন, ওয়াও, টসটসে আম। আরো আছে, আরো পাড়ার জন্য গিয়েছে, সব পেরে পেরে আনতিছে। এই যেখান থেকে আমের ডাঁটি সব আমার কাছে খুব ভালো লাগে। আর এই গাছের আম এতটা মিষ্টি যে আসলে বলে বোঝানো যাবে না।
আর এত পরিমাণ মাংস থাকে আমে, মানে শুধু আমের আটি আর মানে পুরাটা চ্যাপটা একটা আটি, অনেক সুস্বাদু হয় আমগুলো।
শুধু মাংসই, আটি খুঁজে পাওয়া যাবে না। আর দেখেন আম নিয়ে আসছে, ও মাই গড, আমের গাছের আম দেখেই শান্তি, চোখ জুড়িয়ে যাচ্ছে আমগুলো দেখে। তাফসির নাচানাচি করতেছে।
এই সেই আম, যে আম একসময় কেটেছিলাম, ব্লগে রেখেছিলাম 2 বছর আগের, সেই ভিডিও দেখে সবাই বলেছিল যে যদি পাইতাম একটা সাথে সাথে মুখে দিতাম। সেই রকমই এত স্বাদের আম আজকে এটা জাস্ট আম পারলো, গাছ পাকা আম, সেটাই এখন খাচ্ছি। খুবই টেস্ট।
বাবা খাও, আবার আম খায়।
না না, খাও খাও খাও। ভিডিওর শুরুতে অনেক বেশি বক বক করে ফেলেছি, অনেক বেশি নীতি কথাও হয়তো বলে ফেলেছি, কারোর গায়ে লাগলে আমার কিচ্ছু করার নাই। তবে আমি সরে বলে নিচ্ছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আসলে আমার মনের মধ্যে আমার অভিজ্ঞতা থেকে যে কথাগুলো সেগুলোই শেয়ার করেছি। নিজের লাইফ, নিজের ভালো লাগা সবার আগে। আমি যেখানেই যাই, যেখানেই থাকি, যে কোনো পরিবেশেই নিজেকে মানিয়ে নিতে পারি, আনন্দ করতে জানি। তাই আমি সবসময় চেষ্টা করি সবাইকে নিয়ে ভালো থাকতে। আর আমার আশেপাশে যদি কেউ সেরকম থাকে, আমি তাকে এভাবেই কাট আপ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এতদিন হয়তো সেভাবে করতে পারিনি বা করেছি, এখন আরো একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে আমি সেটাই করব। আমার ভালো লাগা, আমার ভালো থাকাটা সবার আগে জরুরি। সেজন্য আমি যা ইচ্ছা, আমার যেটা ভালো লাগা, my life my choice, সেই রুলসটাই ফলো করব। বিকেলবেলা সবাই মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম, আড্ডা দিলাম, ঘুরলাম। আর সন্ধ্যার এই চাঁদটা এত বেশি ভালো লাগছিল, তাই পুকুরের পানিতে একে দেখছিলাম আর ভিডিও করে নিয়েছিলাম। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল।
বাড়ি আইসা আমি সান্ডার দেখা পাইলাম, কফিল এখন কোথায় বলো খুঁজে পাই রে, ওরে সান্ডা রে।
সোশ্যাল মিডিয়াতে আসলে সান্ডা নিয়ে যত তোল পার, হঠাৎ করে এই টিকটিকিটা দেখে এরকম ফানি একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম রিলের জন্য। তো যাই হোক, রাতের বেলা খাওয়া দাওয়া করে গল্প করে ঘুমাতে ঘুমাতে আমাদের বেশ দেরি হয়ে গিয়েছিল। তারপরেও সকালবেলা ফজরের আগেই আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ে অপূর্ব সকালটা এনজয় করলাম, এতটা বেশি ভালো লাগছিল। তবে তানুকে অনেক বেশি মিস করছিলাম, তানু ঘুমাচ্ছিল। আর এত ভালো লাগার বিষয়টা হচ্ছে, এত গরমের মধ্যে সকালটা এত মায়াবী ঠান্ডা।
এই যে আমাদের এলাকার সবচেয়ে পরিচিত খাবার, সেটা হচ্ছে ঈদের পরের দিন রুটিটাকে এভাবে দুভাজি করে খাওয়া হয়, এভাবে তেলে, হালকা তেলে ভাজা হয়, যার নাম হচ্ছে দুভাজি।
এই যে দুইটা মিলে একটা ভাজি,
সকালে দুভাজি খাবার।
আর এত গরম, গরমের মধ্যে কি আর খাওয়া দাওয়া, গরুর মাংস খাইতেই ভয় লাগছে। তবে এই ভাজিটা অনেক বেশি মজা লাগে।
হ্যাঁ মা, আর বারান্দায় বসে খাচ্ছি, টেবিলে বসে খাওয়ারও এনার্জি নাই গরমে, এরকম একটা অবস্থা। সিনহা, আমি আর তাপসিরের বাবা তিনজন মিলে খাচ্ছি, বাকিগুলো আগে খেয়ে নিয়েছে। অনেকে আমি খাবারগুলো।
খাওয়া দাওয়া করতে করতে ভাই আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা মনে করে দেই, যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আমি জানি আমার প্রিয় ভাই আপুরা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন, আর সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন প্লিজ আমাদের বন্ধু আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেকে যত্ন নেবেন, নিজেকে সুখে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।